বিসিবি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যৌথ ব্যবস্থাপনায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 এবং তারুণ্যের উৎসব 2025 আয়োজনের সিদ্ধান্ত ছিল বেশ আগেই। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজন করা হয় তারুণ্যের উৎসবের, যেখানে উন্মোচিত হয়েছে বিপিএল এর ১১তম আসরের নতুন সংযোজন মাস্কট ডানা ৩৬।
৩০ ডিসেম্বর শুরু হতে যাচ্ছে বিপিএলের ১১তম আসর।
সবাই মিলে আরো একবার সজোরে করতালির মাধ্যমে।
ঢাকা, সিলেট ও চট্টগ্রামের তিনটি ভেন্যুতে হবে খেলা। বিপিএলের এবারের আয়োজনে শুধু ক্রিকেট নয়, থাকছে সংস্কৃতি, পরিবেশ সচেতনতা এবং জনগণের সম্পৃক্ততা নিয়ে নতুন আয়োজন।
বাংলাদেশ গড়ার লক্ষ্যে সারা দেশব্যাপী উৎসব মুখর পরিবেশে
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ছিল তারুণ্যের উৎসব।
3, 2, 2025-এর সেই লোগো উন্মোচিত।
উন্মোচিত হয়েছে বিপিএলের ১১তম আসরের নতুন সংযোজন মাস্কট ডানা ৩৬, যা জুলাই আন্দোলন ও ক্রিকেটের উন্মাদনাকে তুলে ধরেছে।
সকলের পক্ষ থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 ও তারুণ্যের উৎসব 2025-এর সেই লোগো উন্মোচিত হচ্ছে।
মণ্ডলী, আমি আমার বক্তব্য এই পর্যায়ে আসন্ন BPL T20 Bangladesh Premier League T20-র ১১তম আসরকে আমরা সম্পূর্ণ নতুন আঙ্গিকে উপস্থাপন করেছি, যেটা আপামর ক্রিকেটের প্রেমীদের সর্বাত্মক বিপিএল টি20-র ১১তম আসরের নতুন থিম গ্রাফিতি সংযুক্ত করা হয়েছে।
এবারের বিপিএল আয়োজনে বিসিবির সাথে সম্মিলিতভাবে কাজ করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিশ্ব ক্রিকেটে এই টুর্নামেন্টের গ্রহণযোগ্যতা বাড়াতে ডিজিটাল টিকেটিং সহ আয়োজন ও ব্যবস্থাপনায় নতুনত্ব আনার কথা জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
এই গ্রাফিতি থিমটি ২০২৪-এ আমাদের দেশের ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যা যুব সমাজ এবং ক্রীড়া শক্তিকে উপস্থাপন করবে। মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল শব্দমালা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই নিয়ে দেশের তরুণ কণ্ঠশিল্পী ও ছাত্র জনতার আন্দোলনে ভূমিকা রাখার র্যাপ শিল্পীদের পরিবেশনে একটি থিম সং তৈরি হয়েছে, যা জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চেতনা ও ক্রিকেট উন্মাদনাকে তুলে ধরেছে। ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ, যে কিনা আন্দোলন চলাকালীন আন্দোলনদের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা এলজিইডি বিষয়ক মুখ্য সমন্বয়ক মিস লামিয়া মোর্শেদ, প্রিমিয়ার লিগ অংশগ্রহণকারী দলসমূহের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপস্থিত ছিলেন বাফুফের নতুন সভাপতি তাবিথ আউয়াল সহ বিসিবির অন্য পরিচালকরাও। Ismail Hossain Jewel, GTV news, Dhaka.